আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাসরিন চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আজ আর রান্নাঘরে যাব না, রান্নাবান্নার ভিডিও নয়। আসলে শরীরটা খুব একটা ভালো না, সকাল থেকে ভালোই ছিলাম, হঠাৎ প্রচণ্ড জ্বর আসলো। গোসল করতে যে ওয়াশরুমে এত অসুস্থ লাগছিল যে আসলে ওয়াশরুম থেকে বেরই হতে পারছিলাম না। অনেক শীত করে একদম কাঁপিয়ে টাপিয়ে অস্থির করে নিয়ে আসছিল। যাই হোক, ভিডিও করা আজকে আর সম্ভব হয় নাই। আর হচ্ছে বৃহস্পতিবার, সোম আর বৃহস্পতি হচ্ছে রোজা রাখি। আজও রোজা রেখেছিলাম, কিন্তু শরীরে কুলাতে না পেরে রোজাটাও ভেঙে দিলাম। আর এই তো, সবাই দোয়া করবেন। জানি না হঠাৎ করে জ্বর আসার কি কারণ। আর মেনলি হচ্ছে শরীরটা প্রচণ্ড ব্যথা, এত ব্যথা যে নিজের গায়ে নিজের হাতে নিজেই হাত রাখতে পারছি না। আসলে ছোট বাবু, বাবুকেও ঠিকঠাক করে নিতে পারছি না, এতটাই উইক লাগছে নিজেকে। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠি। আর আসলে এটা ভাইরাস জ্বর কিনা জানি না, কারণ এখন তো ওয়েদারটা খুব একটা ভালো না। এই বৃষ্টি আবার রোদ, একদম চিমসানে গরম, সব কিছু মিলায়ে খুবই খারাপ একটা পরিবেশ। ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে মেসেজটা জানিয়ে দিলাম। সবাই দোয়া করবেন, সাবধানে থাকবেন।